রাজ্যে জরুরিকালীন পরিষেবাগুলি হচ্ছে, একটি হচ্ছে অ্যাম্বুলেন্স এবং দ্বিতীয়টি হচ্ছে দমকল অর্থাৎ ফায়ার সার্ভিস। কিন্তু জরুরিকালীন যে পরিষেবা, সেই পরিষেবাটি নিয়ে যদি ভুয়ো খবর ছড়ানো হয় তবে ভাবুন কতটা অবাক করার মতো বিষয়। গতকাল ঠিক একই ঘটনা ঘটল, যে জায়গায় দমকল কর্মীরা মুহূর্তের মধ্যেই চলে যান যে কোনো দুর্ঘটনা ঘটলে সেই ঘটনাস্থলে। কারণ আবারও বলছি, এই দমকল কর্মী এবং অ্যাম্বুলেন্স জরুরি পরিষেবা তারা দিয়ে থাকেন। তাই সেক্ষেত্রে এমন গতকাল এমন একটি ঘটনা ঘটলো, তা কিন্তু যথেষ্ট নিন্দনীয় ঘটনা। জানা গেছে বিশালগড় আদালত চত্বরে আগুন লেগেছে বলে খবর আসে দমকল কর্মীর কাছে। দমকল কর্মীরা খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু ছুটে গিয়ে তারা দেখতে পান যে সেখানে কোনো ধরনের আগুন লাগেনি, বরং সে জায়গায় মশার উপদ্রব থেকে বাঁচতে ধোঁয়া দেওয়া হয়েছিল। আর সেই ধোঁয়া দেখে কে বা কারা সোজা দমকল কর্মীকে ফোন করে দেয়। জানারও চেষ্টা করেনি যে এই ধোঁয়া কোথা থেকে এসেছে, দমকল কর্মীকে খবর দেওয়া হয়েছে কিনা, কোথায় আগুন, কিছু না জেনেই হাতে মোবাইল, হাতে মুঠোফোন রয়েছে, যখন যেখানে ফোন লাগাবো তখন সেখানে ফোন যাবে, আর সেই ভাবনা রেখেই দমকল কর্মীকে ফোন করা। আর তাতেই বিভ্রান্তির শিকার হলেন দমকল কর্মীরা। কি বলছেন তারা শোনাবো।
আমরা বিশালগড় ফায়ার সার্ভিস আগরতলা একশো বাহাত্তর কলাইছে যে বিশালগড় কোর্টে আগুন লাগছে, আমরা তাড়াতাড়ি যান। এই একটা নাম্বার দিছে, আমরা এই নাম্বারটাতে আমরা যোগাযোগ করছি। কোর্টের মধ্যে আমরা অলরেডি আইসি আইয়া সেন্টিলো যোগাযোগ করছে, কোনো এখান তো কোনো আগুন নাই, কোনো কিছু নাই।
তা আপনারা কি দেখছেন?
আমরা তো কিছু হয়তো সেন্টিস গেছে, আমরা সেন্টি গেছে কই কাগজের মধ্যে মশলা লেগে একটু ধোয়া দিছে আর কি।
কে ফোনটা করছে কি আপনারা?
ফোনটা করছে ইয়া ফোনটা করছে এই নাম্বার থেকে nine eight six two seven two zero seven double one, এই নাম্বার থেকে আমরা একশো একশো বারো থেকে এই নাম্বারটা দিচ্ছি আমরা।
কোর্টের মতো একটা জায়গার নিয়ে এমন একটা বিভ্রান্তি ছড়াইছে, বিষয়টা আপনারা কি কিভাবে দেখবেন?
বিষয় হলো আমরা কোর্টের মধ্যে আগুন আমরা তো মর্মান্তিক, আমরা তো কোন সময় আমি আয়া গাড়ি লইয়া মানে উড়িয়ে পড়ছি,
আপনারা কি এটা আইনত কোনো আইনত কোনো ব্যবস্থা নেবেন?
আইয়া আইয়া তো দিয়ে কোনো কিছু নেই। আইনত ব্যবস্থা ওখানে আমরা অফিসারে জানাবো, আমরা অফিসারে ওখানে কি করে তারা ওখানে কি আছে।
কি মনে হচ্ছে ব্যাপারটা আপনার?
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। বিশালগড় মহকুমা আদালত চত্বর থেকেই এই ফোনটি আসে, তবে কে বা কারা এই ফোনটি করলো এবং দমকল কর্মীরা কিন্তু ঘটনাস্থলে এসে বিভ্রান্তির শিকার হলেন। তাই প্রত্যেককেই সচেতন হতে হবে এবং এই ধরনের ঘটনা যেন না ঘটে সেই বিষয়টির দিকে নজর রাখতেই হবে। এবং যারা এই ধরনের ফোন করে থাকেন তাদেরকেও মাথায় রাখতে হবে, তারা জরুরি পরিষেবা দেওয়ার জন্য কিন্তু মুহূর্তের মধ্যেই ছুটে আসে। আর সেক্ষেত্রে কোনো কিছু না জেনেই ফোন করে দেওয়া, সেটা তাও আবার দমকল কর্মীকে, সেটা ভেবে করুন, কারণ সময়ের প্রত্যেকেরই দাম রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।